আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে আমাদের দেশের তরুণ সমাজের খুব কমন একটা প্রবলেম বা নতুন যে জেনারেশন আছে, নতুন জেনারেশনের খুব কমন একটা প্রবলেম, সেটা হচ্ছে pornography addiction. So pornography addiction নিয়ে আমি অ্যাকচুয়ালি তিনটা ভিডিও আপলোড দিব, তিনটা ভিডিওর একটা সিরিজ আপলোড দিব। সেই সিরিজের মধ্যে আজকে হচ্ছে প্রথম ভিডিও, আর এখানে আমি আলোচনা করব হচ্ছে পর্নোগ্রাফি ক্রিয়েশন নিয়ে, অর্থাৎ পর্নোগ্রাফি তৈরি নিয়ে এবং চাইল্ড পর্নোগ্রাফি নিয়ে। কেউ যদি কোনো পর্নোগ্রাফির মধ্যে কোনো শিশুকে বা বাচ্চাকে যদি কোনোভাবে ইনভলভ করে, সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো যাই হোক, পর্নোগ্রাফি ক্রিয়েশনের পানিশমেন্ট কী বা পর্নোগ্রাফি তৈরি করলে সেটার জন্য কী শাস্তি হয়, সেটা জানার আগে আপনাদের জানা উচিত যে কোনটা আসলে পর্নোগ্রাফি হিসেবে ধরা হয়, ঠিক আছে? তো আমাদের দেশে একটা কমন ধারণা হচ্ছে যে ব্যবসার জন্য যেই ধরনের পর্ন তৈরি করা হয়, অর্থাৎ ফর এক্সাম্পল অনেক দেশ আছে যেখানে পর্নোগ্রাফি ইন্ডাস্ট্রি আছে, অর্থাৎ সেখানে পর্নকে একটা ব্যবসার একটা মিডিয়া হিসেবে ধরে নেওয়া হয় বা ব্যবসার একটা ওয়ে হিসেবে কাউন্ট করা হয়। কিন্তু আমাদের দেশে পর্ন মিডিয়া বলতে কিন্তু কিছু নাই। পর্নোগ্রাফির পানিশমেন্ট কী হবে সেটা জানার আগে আমাদেরকে বুঝতে হবে কোনটাকে পর্নোগ্রাফি বলে আমাদের দেশে কাউন্ট বা কনসিডার করা হয়, আমাদের কোর্টে কনসিডার করা হবে বা আমাদের আইনে কনসিডার করা হবে। এখন পর্নোগ্রাফি মানেই এই না যে কোনো অশ্লীল ভিডিও যেগুলো ব্যবসার উদ্দেশ্যেই তৈরি করা হয়, তৈরি করে বিভিন্ন ওয়েবসাইটে আপলোড দেওয়া হয়, এটাই পর্নোগ্রাফি হইতে পারে, এরকম না। পর্নোগ্রাফি অনেক ধরনের হইতে পারে। পর্নোগ্রাফি কীরকম হইতে পারে? ফর এক্সাম্পল, একটা মানুষের প্রাইভেট ভিডিও, একটা মানুষের প্রাইভেট ফটো, তার এমন কোনো ছবি যেটা পাবলিক প্লেসে আপনি আপলোড দিলে তার পার্সোনাল, বুঝতেই পারছেন তো, ওইরকম পার্সোনাল কোনো কিছু ফাঁস হয়ে যেতে পারে বা পার্সোনাল কোনো ব্যক্তিগত ছবি, যেটাকে অশ্লীল ছবি আমরা বলতে পারি বা প্রাইভেট ছবিও বলতে পারি, সেটা আমরা কোথাও আপলোড দিলাম, সেটাও কিন্তু পর্নোগ্রাফি, বা সেটা কালেক্ট করে রাখাটাও কিন্তু পর্নোগ্রাফি। আপনি ধারণ করলেন, ছবি তুললেন কারো, এটাও পর্নোগ্রাফি হতে পারে। আপনি কোনো মানুষের পারমিশন ছাড়া তার কোনো প্রাইভেট কোনো ছবি তুলে ফেললেন, এটা কিন্তু একটা পর্নোগ্রাফি হতে পারে। আপনি কোনো মানুষকে পারমিশন নেন বা না নেন, আপনি যে কোনো ধরনের ভিডিও ক্রিয়েট করলেন, সেটাও পর্নোগ্রাফি হতে পারে। পর্নোগ্রাফি হইতে পারে আপনি একটা স্টিল ফটো নিয়ে কোথাও পাবলিশ করলেন, এটাও পর্নোগ্রাফি পাবলিকেশন হইতে পারে। সো পর্নোগ্রাফি মানেই এই না যে যেসব ভিডিও ব্যবসার উদ্দেশ্যে তৈরি করে বিভিন্ন ওয়েবসাইটে আপলোড দেওয়া হচ্ছে এটাই পর্নোগ্রাফি না। পর্নোগ্রাফি অনেকভাবে পর্নোগ্রাফিকে ডিফাইন করা যেতে পারে। আপনি ধরেন আপনার গার্লফ্রেন্ডের সাথে আপনার সম্পর্ক আছে বা আপনি একটা প্রেমের সম্পর্কে আছেন, আপনি কোনোভাবে তার কিছু পার্সোনাল ছবি আপনার কাছে চলে আসলো এবং সেই ছবিগুলো সেই আপনাকে পাঠাক বা যেভাবেই হোক, সেগুলো আপনি পরবর্তীতে কোথাও ইউজ করলেন, সেই ছবিগুলো কিন্তু পর্নোগ্রাফি হিসেবে কাউন্ট করা হবে, ঠিক আছে? পরবর্তীতে দেখা গেল আপনার গার্লফ্রেন্ড আপনার নামে এসে মামলা করে দিল, আপনার সাথে সম্পর্ক থাকলো না পরে এক সময়, পরে আপনি দেখা গেল ওইটা কোথাও পাবলিশ করলেন বা কোনোভাবে আপনার হাত থেকে জিনিসটা ছড়ায় গেল, সো তখন দেখা গেল ওই মেয়ে আপনার নামে যে মামলা করবে, আপনার গার্লফ্রেন্ড আপনার নামে যে মামলা করবে, সে মামলাও কিন্তু আপনাকে ওই পর্নোগ্রাফি একটাই মামলা দিবে, ঠিক আছে? সো পর্নোগ্রাফি মানে এই না যে পর্নোগ্রাফি হচ্ছে ব্যবসার উদ্দেশ্যে যেসব ভিডিও তৈরি করা হচ্ছে সেগুলো পর্নোগ্রাফি না, ঠিক আছে? পর্নোগ্রাফি অনেক টাইপের হইতে পারে। তো যাই হোক, স্ট্রেট টু the point, আমি আজকের ভিডিওর মেইন অংশে চলে যাই, সেটা হচ্ছে পর্নোগ্রাফি তৈরি করলে পানিশমেন্ট কী হইতে পারে। সো আমাদের দেশে যে আইন আছে, পর্ণোগ্রাফি অ্যাক্ট 2012 আছে, সেই পর্ণোগ্রাফি অ্যাক্ট অনুযায়ী যদি কোনো ব্যক্তি পর্নোগ্রাফি তৈরি করে বা সে যদি কোনো মানুষকে পর্নোগ্রাফি তৈরি করার জন্য বাধ্য করে বা ইন্ডিউস করে, অর্থাৎ বিভিন্নভাবে প্রলোভিত করে যে হ্যাঁ পর্ন তৈরি করো, আমার সাথে আসো, পর্ন ক্রিয়েট করো, তাইলে তোমাকে টাকা দিব, প্রলোভিত করা অর্থাৎ টাকা দিয়ে লোভ দেখানো। আবার ধরেন কেউ যদি কোনো মানুষকে, একজন মানুষ আরেকজন মানুষকে কোনোভাবে ব্ল্যাকমেইল করে তারপর পর্নোগ্রাফিতে নিয়ে আসে, সোজা কথায় পর্নোগ্রাফিতে নিজেও পর্নোগ্রাফিতে ইনভলভ থাকে এবং অন্য মানুষকেও ইনভলভ করে। আবার অনেক সময় অনেকে দেখা যায় এগ্রিমেন্টেও চলে আসে, জিনিসটা যদিও লিগাল না, বাট অনেকে এগ্রিমেন্ট করে ফেলে যে পর্নোগ্রাফি করার জন্য। এইরকমভাবে কেউ যদি পর্নোগ্রাফি ক্রিয়েশন করে অথবা পর্নোগ্রাফি ক্রিয়েশনের সাথে কোনোভাবে ইনভলভ থাকে, তাহলে আমাদের দেশের আইন অনুযায়ী তার শাস্তি হবে 7 বছরের জেল, ম্যাক্সিমাম 7 বছরের জেল এবং 2 লক্ষ টাকা জরিমানা। দুইটা কিন্তু একসাথে হবে, ম্যাক্সিমাম 7 বছরের জেল হতে পারে, আবার সঙ্গে ম্যাক্সিমাম 2 লক্ষ টাকা পর্যন্ত জরিমানাও হইতে পারে, ঠিক আছে? এটা হচ্ছে পর্নোগ্রাফি ক্রিয়েশন করার জন্য পানিশমেন্ট, অর্থাৎ আপনি যদি পর্নোগ্রাফি ক্রিয়েট করেন বা আপনার পর্নোগ্রাফি ক্রিয়েশনের সাথে অন্য কাউকে ইনভলভ করেন, সেটার শাস্তি। এখন প্রশ্ন হচ্ছে, আপনি যদি পর্নোগ্রাফি ক্রিয়েশনের সাথে কোনো শিশুকে ইনভলভ করেন বা কোনো চাইল্ডকে ইনভলভ করেন, ঠিক আছে, এতক্ষণ আমি যেটা বললাম এর আগে যেটা সেকশন 8-এর 1, অর্থাৎ সেকশন 8-এর সাবক্লজ 1 অনুযায়ী আপনার পানিশমেন্ট হচ্ছে কি 7 বছর জেল সর্বোচ্চ এবং সর্বোচ্চ 2 লক্ষ টাকা জরিমানা। কিন্তু আপনি যদি কোনো শিশুকে আপনি যদি পর্নোগ্রাফির সাথে ইনভলভ করেন, অর্থাৎ পর্নোগ্রাফির সাথে কোনোভাবে যুক্ত করে ফেলেন, তাহলে আপনার পানিশমেন্ট কী হবে? তাহলে আপনার পানিশমেন্ট হবে ওই একই আইন, অর্থাৎ পর্নোগ্রাফি অ্যাক্ট 2012-র সেকশন 8-এর সাবক্লজ 6 অনুযায়ী, অর্থাৎ সাবসেকশন 6 অনুযায়ী সর্বোচ্চ শাস্তি 10 বছরের জেল এবং 5 লক্ষ টাকা জরিমানা। অর্থাৎ আপনি যদি নর্মালি পর্ন ক্রিয়েট করেন তাহলে আপনার পানিশমেন্ট কত? আপনার পানিশমেন্ট হচ্ছে 7 বছরের জেল এবং 2 লক্ষ টাকা জরিমানা, সর্বোচ্চ শাস্তি। আর সর্বোচ্চ শাস্তি কিন্তু সবসময় হয় না, ঠিক আছে? এখানে একটা জিনিস মাথায় রাখবেন, এটা হচ্ছে এই পানিশমেন্টটা কিন্তু ম্যাক্সিমাম পানিশমেন্ট, আপনার পানিশমেন্টের থেকে কমও হতে পারে, তবে কোর্ট চাইলে আপনাকে সর্বোচ্চ এই শাস্তিটা দিতে পারে, ঠিক আছে? ও আরেকটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে আপনি কোনো শিশুকে ইনভলভ করতেছেন, আপনার প্রশ্ন থাকতে পারে যে শিশুকে ইনভলভ করা বলতে আসলে কি বোঝাইতেছি, অর্থাৎ শিশুকে তো বিভিন্নভাবে ইনভলভ করা যেতে পারে। এখন আমি এখানে যে ইনভলভ করা বলতে যেটা বোঝাইছি সেটা হচ্ছে যদি আপনি কোনো শিশুকে দিয়ে ধরেন প্রথমত তো হচ্ছে আপনি ডিরেক্ট যদি পর্নোগ্রাফিতে ইনভলভ করে ফেলেন, অর্থাৎ তাকে দিয়েই পর্নোগ্রাফি অ্যাক্ট করাচ্ছেন বা পর্নোগ্রাফি তৈরি করতেছেন, তাহলে তো এটা ডিরেক্ট আপনি ইনভলভ করলেনই। এছাড়াও বিভিন্নভাবে আপনি চাইলে তাকে ইনভলভ করতে পারেন, মানে ইনভলভমেন্ট হিসেবে কনসিডার হইতে পারে। ফর এক্সাম্পল ধরেন আপনি তাকে দিয়ে কোনো পর্নোগ্রাফি ক্যারি করাচ্ছেন ফর বিজনেস পারপোজ, আপনি ব্যবসা করার জন্য, আপনার বিজনেস পারপোজের জন্য আপনি কোনো বাচ্চাকে দিয়ে কোনো পর্নোগ্রাফি ক্যারি করাচ্ছেন, এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠাচ্ছেন, সেটা হইতে পারে। আপনি কোনো বাচ্চাকে দিয়ে অ্যাডভার্টাইজমেন্ট করাচ্ছেন, সেটা হইতে পারে। আবার আপনি কোনো বাচ্চাকে দিয়ে আপনার পর্নোগ্রাফির কোনো পোস্টার কোথাও লাগাচ্ছেন, এই ধরনের কিছু কোনো ব্যাপার যদি হয়, যদিও এটা খুবই রেয়ার, এটা হওয়ার খুবই চান্স নাই, তবু মানে এটা আইনে বলা আছে স্পেসিফিকভাবে যে হ্যাঁ, বাচ্চাকে কখনোই, কোনো শিশুকে কখনোই কোনোভাবেই ইনভলভ করা যাবে না। আপনি কোনো বিজ্ঞাপন বলেন, অ্যাডভার্টাইজমেন্ট বলেন, কোনোভাবেই কোনো বাচ্চাকে ইনভলভ করা যাবে না পর্নোগ্রাফির সাথে, করলে পানিশমেন্ট অনেক হাই। এটা হচ্ছে ম্যাক্সিমাম পানিশমেন্ট। ভিডিওটা শেষ করার আগে একটা কথা বলে রাখতেছি, সেটা হচ্ছে এই পর্নোগ্রাফি অ্যাক্টের আন্ডারে কেউ যদি কোনো মিথ্যা মামলা করে থাকে তাহলেও কিন্তু পানিশমেন্ট আছে। অর্থাৎ কেউ যদি পর্নোগ্রাফি অ্যাক্টের আন্ডারে মিথ্যা মামলা করে তাহলে তার পানিশমেন্ট দেওয়া আছে সর্বোচ্চ 2 বছরের জেল এবং 1 লক্ষ টাকা জরিমানা, এটাও ম্যাক্সিমাম পানিশমেন্ট। তবে কেউ যদি মিথ্যা কোনো মামলা করে থাকে কারো নামে পর্নোগ্রাফি অ্যাক্টে, সেটার জন্য এই পানিশমেন্ট।